দাদা আপনার নাম?
নমস্কার, আমার নাম শান্ত পোদ্দার, আমার শপ নেম রয়েছে আদিত্য শাড়িকুটি। দাদার চ্যানেলে আগে অনেক ভিডিও করেছি, দেখুন আবার নতুন একটা ভিডিও নিয়ে এসেছি এবং পুজোর সামনে পুজো রয়েছে, দেখুন পুজোর জন্য নতুন নতুন স্পেশাল অফার নিয়ে চলে এসেছি এবং মালের দাম কতটা কম রয়েছে দেখুন এবং ভিজিট করুন আদিত্য শাড়ি কুটির একবার হলেও।
একদম। একদম।
দেখুন আজকে আমাদের কাছে নাইটি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র পঞ্চাশ টাকা থেকে, পঞ্চাশ টাকা থেকে মাত্র নাইটি পাবেন পঞ্চাশ টাকা থেকে এবং ষাট ইঞ্চি লেন্থের মধ্যে পাবেন। যে কোনো কোম্পানির নাইটি পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা এ ধরনের নাইটি পেয়ে যাবেন।
হুম। হুম।
তাছাড়া দেখুন এলেন গলা নাইটি, এইসব নাইটি সব ধরনের নাইটি পেয়ে যাবেন আদিত্য শাড়ি কুটির। এইসব নাইটিগুলো পেয়ে যাবেন মাত্র পঁচানব্বই টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। ব্র্যান্ডেড নাইটি হর্ষিতা রামকৃষ্ণ থেকে আরম্ভ করে যত রকমের ব্র্যান্ডেড নাইটি পেয়ে যাবেন মাত্র মাত্র পঁচানব্বই টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। প্রচুর নাইটি কুর্তি, যে একটা দোকান সাজাতে যা যা দরকার, যত রকম শাড়ি দরকার সব কিন্তু আদিত্য শাড়ি কুটির ভ্যারাইটিস রকম আইটেম পেয়ে যাবেন।
হুম। হুম।
এইসব নাইটিগুলো ব্র্যান্ডেড নাইটি, সব ধরনের নাইটি পেয়ে যাবেন। এইগুলো পেয়ে যাবেন মাত্র মাত্র একশো পাঁচ টাকায়, একশো পাঁচ টাকা কিন্তু বড়দের নাইটি পেয়ে যাচ্ছেন একশো পাঁচ টাকায়, একশো পাঁচ টাকায়।
মাত্র একশো পাঁচ।
তাছাড়া দেখুন আজকে আদিত্য শাড়ি কুটির বিভিন্ন ভ্যারাইটিস রকমের কুর্তি থাকবে, এইসব ব্র্যান্ডেড কুর্তি থাকবে।
হুম।
ব্র্যান্ডেড কুর্তির স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকায় কিন্তু ব্র্যান্ডেড কুর্তি পাচ্ছেন মাত্র পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন। হুম।
সব ধরনের kurti, two piece, three piece টোটালটাই কিন্তু আদিত্য শাড়ি কুটিরে পেয়ে যাচ্ছেন মাত্র এবং মাত্র একদম কম দামের মধ্যে। এইসব ব্র্যান্ডেড কুর্তিগুলো পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে পঁচাত্তর টাকা থেকে কিন্তু স্টার্টিং পেয়ে রয়েছে, মাত্র পঁচাত্তর টাকায় থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। তাছাড়া দেখুন আজকে ছাপার শাড়ি, আজকে ছাপার শাড়ি স্টার্টিং প্রাইস রয়েছে এবং ব্র্যান্ডেড শাড়ি পেয়ে যাবেন। এই ধরনের ব্র্যান্ডেড শাড়িগুলো পাবেন মাত্র বারো হাত রং রং গ্যারান্টি। এইসব শাড়িগুলো পাবেন মাত্র মাত্র আজকে অষ্টআশি টাকায়, অষ্টআশি টাকায় রং গ্যারান্টি পাক্কা বারো হাত শাড়ি পাবেন এবং ব্র্যান্ডেড শাড়ি পাবেন মাত্র আর মাত্র পঁচাশি টাকায়, পঁচাশি টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, পঁচাশি টাকায় এইসব শাড়িগুলো পেয়ে যাচ্ছেন।
অষ্টআশি টাকা। হুম। হুম।
আজকে ছাপা শাড়ি দেখুন, ছাপা শাড়ি স্টার্টিং প্রাইস রয়েছে আদিত্য শাড়ি কুটিরে। এই ধরনের ছাপা শাড়ি পেয়ে যাবেন আর মাত্র মাত্র পঁচানব্বই টাকা থেকে, পঁচানব্বই টাকা কিন্তু ছাপা শাড়ি পেয়ে যাচ্ছে মাত্র পঁচানব্বই টাকায়, পঁচানব্বই টাকায়।
হুম।
তাছাড়া প্রচুর ভ্যারাইটিস রকমের ছাপা শাড়ি পাবেন।
হুম।
এইসব শাড়িগুলো পেয়ে যাবেন আজকে আদিত্য শাড়িগুলো এরকম ব্র্যান্ডেড শাড়ি থাকবে মাত্র নিরানব্বই টাকায়, নিরানব্বই টাকা পাক্কা বারো হাত রং গ্যারান্টি ছাপা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র নিরানব্বই টাকায়।
হুম। নিরানব্বই।
অফারের পর অফার রয়েছে আদিত্য শাড়ি কুটির। একবার আসুন, ভিজিট করুন।
হুম।
আমাদের অ্যাড্রেস হচ্ছে নদী মানে নদিয়া শান্তিপুরে, শান্তিপুর এবং গোবিন্দপুর বিবেকানন্দনগর ষাট প্লট।
হুম।
কেউ যদি শিয়ালদা থেকে আসবেন তাহলে শান্তিপুর লোকাল ধরে এসে আমাদের শান্তিপুর স্টেশনে নেমে ভিজিট ফোন করবেন, আমরা সম্পূর্ণ গাইড করে নিয়ে আসবো।
হুম।
কেউ যদি উত্তরবঙ্গ থেকে আসেন তাহলে কলকাতাগামী বাস ধরে কলকাতার বাইপাসে নেমে, শান্তিপুর বাইপাসে নেমে আমাদের ফোন করলে আমরা সম্পূর্ণ গাইড করে নেবো।
হুম।
আপনার দোকানে যা যা সাজাতে দরকার এর থেকে জেড পর্যন্ত আদিত্য শাড়িকুটির গামছা থেকে আরম্ভ করে ধুতি এবং যত রকমের শাড়ি আইটেম পাবেন সব এর থেকে জেড পর্যন্ত আদিত্য শাড়িকুটির সুফল মূল্যে পেয়ে যাবেন।
একদম।
দেখুন তাছাড়া এই শান্তিপুর মানে তাঁত, তাঁত আজকে শান্তিপুরে তাঁতের শাড়ি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র একশো একশো কুড়ি টাকা থেকে স্টার্টিং পেয়ে রয়েছে, একশো কুড়ি টাকা থেকে স্টার্টিং পেয়ে রয়েছে, মাত্র একশো কুড়ি টাকা থেকে স্টার্টিং পেয়ে রয়েছে।
হুম। একশো কুড়ি।
আজকে ধামাকাদার সব অফার থাকবে। এরকম দেখুন আজকে ছাপার শাড়ি, তাঁতের শাড়ি, শান্তিপুরের তাঁতের শাড়ি, এইসব শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকায়, একশো পঞ্চাশ টাকায় কিন্তু একদম ব্র্যান্ডেড ছাপা তাঁতের শাড়ি পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকায়, বারো হাত এবং রং গ্যারান্টি, পাক্কা বারো হাত রং গ্যারান্টি।
মাত্র হুম।
তাছাড়া এই দেখুন এই ধরনের মাঠা তাঁতগুলো পেয়ে যাবেন আজকে, মাঠা তাঁতগুলো পেয়ে যাবেন, এইসব শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র একশো চল্লিশ টাকায়, মাত্র একশো চল্লিশ টাকায় এবং রং গ্যারান্টি পাক্কা বারো হাত এইসব শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র মাঠা তাঁত পেয়ে যাবেন একশো চল্লিশ টাকায়, একশো চল্লিশ টাকা কিন্তু এরকম ব্র্যান্ডেড শাড়ি পেয়ে যাবেন মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ। আচ্ছা।
মাত্র একশো চল্লিশ টাকা, ঠিক আছে, একশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন। তাছাড়া দেখুন আজকে জামদানি, আজকে আদিত্য শাড়ি কুটিরে এরকম জামদানি, ব্র্যান্ডেড জামদানি থাকবে। আজকে ভাবতে পারবেন না কতটা মালের দাম কমে গেছে। এইসব শাড়িগুলো পেয়ে যাবেন আজকে আদিত্য শাড়ি কুটিরে একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকার মধ্যে তাদের জামদানি শাড়ি, হাট জামদানি শুরু হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা।
একশো। হুম
তাছাড়া দেখুন আজকে হ্যান্ডলুম আছে আদিত্য শাড়ি কুটিরে প্রচুর, আপনার ব্লাউজ থেকে নাইটি কুর্তি সব হয়ে যাবে।
হুম
আজকে হ্যান্ডলুম রয়েছে, হ্যান্ডলুমের স্টার্টিং প্রাইস রয়েছে চোদ্দ শাড়ি উইথ বিপি থাকবে মাত্র আর মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
হুম একশো চল্লিশ।
পুজোর জন্য একদম ধামাকাদার স্পেশাল সব অফার রয়েছে।
হুম
বাড়িতে বসে ভাবছেন কি করবেন কি করবেন না, কি করে ব্যবসা করবেন, একবার আদিত্য শাড়ি কুটিরে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমরা সম্পূর্ণ গাইডেন্স করে নেবো এবং আপনার বিজনেসটাকে গ্রোথ করতে সাহায্য করবো, ঠিক আছে।
হুম
এইসব শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র একশো চল্লিশ টাকা। তাছাড়া দেখুন এরকম ব্লাউজ, আজকে ব্লাউজ থাকবে বান্ডিল বান্ডিল ব্লাউজ থাকবে আদিত্য শাড়ি কুটিরে। এইসব ব্লাউজ থাকবে স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র ছত্রিশ টাকা, ছত্রিশ টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে ব্লাউজ থাকছে, ছত্রিশ টাকা থেকে স্টার্টিং প্রাইস ব্লাউজ থাকছে।
ছত্রিশ।
তাছাড়া দেখুন আজকে এরকম গামছা থাকবে, আজকে গামছা থাকবে আদিত্য শাড়ি কুটিরের। এইসব গামছাগুলো পেয়ে যাবেন মাত্র বাইশ টাকা, বাইশ টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে বড়দের গামছা মাত্র বাইশ টাকা, মাত্র বাইশ টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে চার হাতের গামছা থাকবে মাত্র বাইশ টাকা।
হুম
তাছাড়া দেখুন আজকে প্রচুর প্রচুর ভ্যারাইটিস রয়েছে। এরকম ফুলিয়া তাঁতের শাড়ি পেয়ে যাবেন, ফুলিয়া তাঁতের শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকায়, মাত্র একশো আশি টাকায় আজকে ফুলিয়া তাঁত থাকছে, ফুলিয়া তাঁত থাকবে মাত্র একশো আশি টাকায়, মাত্র আশি টাকায়।
একশো আশি। একদম
এবং দেখুন হাজার গুটির মধ্যে থাকবে এইসব শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা।
কোয়ালিটি এ ক্লাস।
এ ক্লাস থাকবে, নাম্বার ওয়ান কোয়ালিটি থাকবে। আসবেন, ভিজিট করবেন, হাতে ধরে দেখবেন মালের কোয়ালিটি, তারপরে গুণগত মান বিচার করে আপনারা মাল নেবেন।
হুম
এবং অনেক ভিডিওতে দেখবেন এক টাকা দু টাকা পাঁচ টাকার প্রোডাক্ট দেখাচ্ছে, ওইসব প্রোডাক্টের পিছনে দৌড়াবেন না, তাহলে আপনারা ব্যবসাটা করতে পারবেন না। টোটালটা ফেক ভিডিও দেখাচ্ছে, এর মধ্যে আপনারা এই প্রলোভনে পড়বেন না।
হুম
দেখুন এরকম আজকে হ্যান্ডলুম থাকছে, আর স্ল্যাব খাদির মধ্যে থাকবে, এইসব স্ল্যাব খাদির মধ্যে এইসব হ্যান্ডলুমগুলো থাকবে মাত্র চোদ্দ হাজার শাড়ি উইথ বিপি। এইসব শাড়িগুলো পেয়ে যাবেন আজকে একশো নিরানব্বই টাকায়, একশো নিরানব্বই টাকা কিন্তু স্ল্যাব খাদি পেয়ে যাচ্ছেন মাত্র একশো নিরানব্বই টাকা, চোদ্দ হাজার শাড়ি উইথ বিপি। প্রত্যেকটা কিন্তু প্রচুর ভ্যারাইটিস নামে কালার থাকবে, সেট বাই সেট কালার থাকবে, সেট বাই সেট কালার থাকবে।
কালার আছে প্রচুর।
দেখুন এইগুলো পেয়ে যাবেন, এইসব হ্যান্ডলুমগুলো পেয়ে যাবেন আজকে, এইসব হ্যান্ডলুমগুলো পেয়ে যাবেন চোদ্দ শাড়ি উইথ বিপি থাকবে। এইসব শাড়িগুলো পেয়ে যাবেন আজকে মাত্র আর মাত্র দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকার মধ্যে এইসব হ্যান্ডলুমগুলো পেয়ে যাচ্ছেন।
দুশো পঞ্চাশ।
সামনেই পুজো চলে এসেছে, পুজোর জন্য স্পেশাল স্পেশাল অফার নিয়ে চলে এসেছি আদিত্য শাড়ি কুটিরে।
হুম
এইসব শাড়িগুলো পেয়ে যাবেন আজকে হ্যান্ডলুমের মধ্যে, এগুলো চোদ্দ শাড়ি উইথ বিপি থাকে, প্রত্যেকটা কাজের মধ্যে থাকবে। এইসব শাড়িগুলো পেয়ে যাবেন আজকে দুশো পঞ্চাশ টাকায়, মাত্র দুশো পঞ্চাশ টাকায় থাকবে।
দুশো পঞ্চাশ।
বেগমপুরি শাড়ি, আজকে বেগমপুরিতে আপনারা কতটা কিনেছেন? তিনশো চারশো টাকায় কিনেছেন, আজকে বেগমপুরি থাকবে মাত্র দুশো সত্তর টাকা, মাত্র দুশো সত্তর টাকায় বেগমপুরি থাকছে, মাত্র দুশো সত্তর টাকা।
দুশো সত্তর।
এরকম ভ্যারাইটিস রকমের কিন্তু আপনাদের বেগমপুরি থাকছে মাত্র দুশো সত্তর টাকা।
হুম
হ্যান্ডলুমের কিন্তু প্রচুর আইটেম রয়েছে। দেখুন এইসব কাজের মধ্যে জামদানি লিলেন, লিলেনের মধ্যে রয়েছে, লিলেনের মধ্যে দেখুন এইসব হ্যান্ডলুমগুলো পাবেন আজকে মাত্র আর মাত্র তিনশো টাকায়, তিনশো টাকায় কিন্তু আজকে লিলেনের, লিলেনের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকায়, মাত্র তিনশো টাকার মধ্যে এইসব হ্যান্ডলুমগুলো পেয়ে যাবেন।
হুম হুম
আজকে জামদানি বলেছিলাম, জামদানি কিন্তু অফার হয়েছে একশো ত্রিশ টাকা, আপনাদের দেখিয়ে দিয়েছি ভ্যারাইটিস রকম জামদানি রয়েছে। আজকে হাট জামদানি দেখুন, এইসব হাফ হাট জামদানি পেয়ে যাবেন আজকে স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র একশো তিরিশ টাকায়, একশো তিরিশ টাকা।
হুম।
তাছাড়া এইসব জামদানিগুলো পেয়ে যাবেন আজকে দুশো কুড়ি টাকায়।
দুশো কুড়ি।
দেখুন দুশো কুড়ি টাকার মধ্যে এইসব জামদানি পেয়ে যাবেন পুজোর জন্য স্পেশাল অফার।
হুম।
এগুলো দুশো কুড়ি টাকায়, দুশো কুড়ি টাকায় দেখুন শাড়ি দেখুন, শাইনিং দেখুন এবং শাড়ি দেখুন কত সুন্দর শাড়ি পেয়ে যাবেন মাত্র আর মাত্র দুশো কুড়ি টাকায়। প্রত্যেকটা কিন্তু কাজের মধ্যে, কোনো প্রিন্ট থাকবে না, টোটালটা হ্যান্ড হ্যান্ডের কাজের মধ্যে থাকবে, মাত্র আর মাত্র দুশো কুড়ি টাকায়, দুশো কুড়ি টাকায়। দেখুন প্রচুর রকমের জামদানি রয়েছে পুজোর স্পেশাল অফার, এবং জামদানি থেকে আরম্ভ করে তসর, বঙ্গাই, বেনারসি যা যা দরকার সব কিন্তু একটা ছাদের তলায় পেয়ে যাবেন।
হুম।
আমি এক এক করে আপনাদের সব দেখাচ্ছি। এইসব শাড়িগুলো দেখুন আজকে, এইসব শাড়িগুলো পেয়ে যাবেন আজকে মাত্র দুশো পঞ্চাশ টাকায়, মাত্র দুশো পঞ্চাশ টাকায় হাট জামদানি মাত্র দুশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, বুটিক, বুটিক টেস্টের। হুম। হুম।
তাছাড়া দেখুন এরকম পমপম জামদানি আজকে পমপমের মধ্যে থাকছে, এরকম পমপমের মধ্যে থাকবে। এইসব সব জামদানিগুলো পেয়ে যাবেন আজকে আদিত্য শাড়ি কুটিরে একশো নব্বই টাকায়, একশো নব্বই টাকা কিন্তু পমপম জামদানি থাকছে মাত্র একশো নব্বই টাকায়।
নেক্সট।
তাছাড়াও রয়েছে আজকে তসর, দেখুন এইসব তসরগুলো থাকবে অরিজিনাল ফুলিয়ার তসর থাকবে।
হুম। হুম।
এইসব শাড়িগুলো পেয়ে যাবেন আজকে মাত্র আর মাত্র এক তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু তসর পেয়ে যাচ্ছেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় এরকম ধরনের তসর পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। হুম। নেক্সট।
হ্যাঁ, নেক্সট আজকে আমাদের সিল্ক আইটেম শুরু মাত্র দেড়শো টাকা থেকে, মাত্র দেড়শো টাকা কিন্তু সিল্ক পাচ্ছেন।
হুম।
তাছাড়া দেখুন আজকে এই ধরনের পাবদা সিল্কগুলো পেয়ে যাবেন আজকে আমাদের কাছে মাত্র একশো আশি টাকায়, মাত্র একশো আশি টাকায় কিন্তু এই পাবদা সিল্ক পেয়ে যাচ্ছেন।
একশো আশি। হুম।
এবং এগুলো পিওর সিল্কের মধ্যে রয়েছে, মাত্র একশো আশি টাকা বারো হাত শাড়ি এবং রং গ্যারান্টির শাড়ি, মাত্র একশো আশি টাকা ব্র্যান্ডেড থাকবে।
হুম।
এগুলো প্রত্যেকটা সেট বাই সেট থাকবে, ছ পিস করে আপনাদের নিতে হবে, মাত্র একশো আশি টাকায় কিন্তু।
হুম। হুম।
তাছাড়া আছে এই ধরনের সিল্ক, আজকে এই ধরনের সিল্কগুলো পেয়ে যাবেন দেখুন হ্যাঁ, পাবদা সিল্কের মধ্যে এইসব সিল্কগুলো পেয়ে যাবেন।
বাপ্তা।
দেখুন এইসব সিল্কগুলো আজকে দাম রয়েছে মাত্র মাত্র তিনশো কুড়ি টাকা, মাত্র তিনশো কুড়ি টাকা উইথ ব্লাউজ পিস থাকছে, তিনশো কুড়ি টাকা কিন্তু এইসব সিল্ক পেয়ে যাচ্ছেন তিনশো কুড়ি টাকায়।
তিনশো কুড়ি।
আজকে সিল্কে বলেছিলাম, আজকে মাত্র আমাদের বেনারসি সিল্ক শুরু হচ্ছে মাত্র আর মাত্র এইসব শাড়িগুলো পেয়ে যাবেন। স্টার্টিং প্রাইস দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু আজকে বেনারসি বেনারসি পেয়ে যাচ্ছেন মাত্র দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকার মধ্যে এইসব বেনারসি পেয়ে যাবেন।
দুশো পঞ্চাশ। হুম।
জাল কাতান থেকে ডুয়েল টোন সব ধরনের কিন্তু শাড়ি একটা ছাদের তলায় পেয়ে যাবেন। এর থেকে জেড পর্যন্ত সিল্কের আইটেম পেয়ে যাবেন। আজকে সিল্কের প্রচুর ধামাকাদার অফার নিয়ে এসেছি। আজকে সামনে পুজো রয়েছে এবং দুর্গাপুজো, দুর্গাপুজোর জন্য একবার হলেও বলছি আদিত্য শাড়িগুলো আসুন, ভিজিট করুন।
হুম। হুম।
দেখুন এইসব সিল্কের দাম কত কমে গেছে আজকে। এইসব সিল্কের সেট বাই সেট ওয়াইজ থাকবে, প্রত্যেকটা ছ পিস করে সেট থাকবে। এইসব সিল্কের শাড়ি পেয়ে যাবেন আজকে মাত্র আর মাত্র দুশো আশি টাকা, মাত্র দুশো আশি টাকায় কিন্তু এইসব বেনারসি বেনারসি সিল্ক পেয়ে যাবেন মাত্র দুশো আশি টাকায়, মাত্র দুশো আশি টাকা।
দুশো আশি।
আজকে বালুচুরি দেখুন, এই ধরনের বালুচুরি সিল্ক পেয়ে যাবেন আজকে। এই ধরনের বালুচুরিগুলো পেয়ে যাবেন আজকে মাত্র আর মাত্র চারশো পঞ্চাশ টাকায়, চারশো পঞ্চাশ টাকায় কিন্তু বালুচুরি থাকছে, চারশো পঞ্চাশ টাকা অরিজিনাল বালুচুরি থাকছে, কোনো ডুপ্লিকেট না, অরিজিনাল বালুচুরি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। হুম। হুম।
প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস থাকবে এবং কালার থাকবে দশ থেকে বারোটা। প্রচুর সিল্কের প্রচুর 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 ডিসকাউন্ট রয়েছে।
সিল্কের প্রচুর ডিসকাউন্ট চলছে।
দেখুন আজকে জাল কাতান, আপনারা কত টাকায় কিনেছেন জাল কাতান?
হুম। বারোশো, চোদ্দোশো, তার বেশিও ছিল আগের বার।
চারশো পাঁচশো টাকায় কিনেছেন। আজকে আজকে জাল কাতান থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, অফারের পর অফার।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আজকে মাত্র জাল কাতান থাকবে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা কিন্তু জাল কাতান রয়েছে, তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
হুম।
এই ধরনের শাড়িগুলো পেয়ে যাবেন ডুয়েল টোনের মধ্যে। এই শাড়িগুলো আজকে প্রচুর দাম কমে গেছে, এখন মালের প্রচুর দাম কমে গেছে। একবার হলো আর আসুন আদিত্য শাড়িগুলো দেখুন, ভিজিট করুন, সামনে পুজো চলে এসছে।
হুম। হুম।
এইসব শাড়িগুলো পেয়ে যাবেন আজকে ডুয়েল টোনের মধ্যে তিনশো আশি টাকায়, তিনশো আশি টাকায় কিন্তু ডুয়েল টোনের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো আশি টাকায়, তিনশো আশি টাকায়।
তিনশো আশি। হুম।
আজকে দেখুন কালাকাত শাড়ি, এইসব কালাকাত শাড়িগুলো পেয়ে যাবেন আজকে একটু দামের মধ্যে রয়েছে এই সিল্কগুলো।
হুম।
এইসব শাড়িগুলো পেয়ে যাবেন আজ আদিত্য শাড়ি কুটিরে। এই সিল্কগুলো পেয়ে যাবেন মাত্র আর মাত্র ছশো পঞ্চাশ টাকায়।
ছশো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ টাকায় কিন্তু কালাকাত শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র ছশো পঞ্চাশ টাকার মধ্যে, ছশো পঞ্চাশ টাকার মধ্যে রয়েছে। দেখুন এগুলো রয়েছে সিল্কের ভ্যারাইটিস, ভ্যারাইটিস রয়েছে এবং পুজো রয়েছে এবং প্রচুর প্রচুর ডিমান্ড রয়েছে সিল্কের।
হুম।
আজকে সিল্কের শাড়িগুলো দেখুন, এইসব শাড়িগুলো পেয়ে যাবেন ডুয়েল টোনের মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচ।
দোকানে কিনতে গেলে আটশো, হাজার, বারোশো টাকার মধ্যে পাবেন, আমাদের কাছে পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, যেটা নিয়ে আপনার ব্যবসা করতে পারবেন, ব্যবসাটা গড়তে হবে এবং উন্নতি হবে এবং আপনার প্রতিষ্ঠিত জায়গায় যেতে পারবেন।
হুম। হুম।
প্রচুর সিল্কের কিন্তু ভ্যারাইটিস আইটেম রয়েছে আজকে। দেখুন এইসব এইসব বেনারসিগুলো পেয়ে যাবেন, প্রচুর আইটেম রয়েছে।
হুম।
এইগুলো দেখুন অরিজিনাল অরিজিনাল কাতান বেনারসির মধ্যে এইসব বেনারসিগুলো পেয়ে যাবেন আজকে।
হুম।
আর ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে এই বেনারসিগুলোর দাম থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা কিন্তু এইসব পাচ্ছেন।
সাতশো পঞ্চাশ।
আর একটা বলতে যেটা বললেই নয় যে সিল্কটা আজকে খাড্ডি যেটা ভাইরাল শাড়িটা মানে ভাইরাল হয়েছে সেই শাড়িটা যে দেখাচ্ছি, সেই এই শাড়িটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন খাড্ডির মধ্যে, পাশমিনা খাড্ডি।
হুম, ভাইরাল। হুম।
এই শাড়িটা পেয়ে যাবেন মাত্র মাত্র আজকে পাঁচশো পঞ্চাশ টাকায়, যেটা অফার থাকছে আজকে, রেকর্ডতম অফার থাকবে।
পাঁচশো পঞ্চাশ। হুম।
এইসব শাড়িটা থাকবে মাত্র খাড্ডি, খাড্ডির মধ্যে পাশমিনা খাড্ডি, এটা থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাশমিনা খাড্ডি। হুম। পাঁচ।
পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে সেট ওয়াইজ সেট, যত পিস লাগবে তত পিস দিয়ে দেবো।
হুম।
তাছাড়া এখন এবং সামার সিজন রয়েছে, এইসব শাড়িগুলো পেয়ে যাবেন আজকে মোমবাটিকের মধ্যে।
হুম।
দেখুন এইসব মোমবাটিকের মধ্যে এইসব শাড়িগুলো সামার সিজনের জন্য এইসব শাড়িগুলো পেয়ে যাবেন আজকে মাত্র মাত্র তিনশো আশি টাকায়।
তিনশো।
তিনশো আশি টাকায় কিন্তু এইসব শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো আশি টাকায়। তাই একবার হলেও বলছি আদিত্য শাড়িগুলো আসুন, ভিজিট করুন। এবং সামনে বিয়ের সিজন রয়েছে, দেখুন আজকে কাতান বেনারসি আজকে আমাদের কত কত কমের মধ্যে রয়েছে। আজকে কাতান বেনারসি থাকবে আজকে মাত্র পাঁচশো নিরানব্বই টাকায়। পাঁচশো নিরানব্বই টাকায় কিন্তু বিয়ের জন্য কাতান বেনারসি থাকবে মাত্র, বেনারসি থাকবে মাত্র পাঁচশো নিরানব্বই টাকায়।
হুম।
পাঁচশো নিরানব্বই টাকায় পাচ্ছেন। একবার হলো আদিত্য শাড়িগুলো আসুন, ভিজিট করুন, দেখুন কতটা মালের দাম কমে গেছে এবং সঠিক জায়গায় আসুন, সঠিক জায়গায় এসে বিজনেস করুন।
একদম।
নমস্কার।
নমস্কার।